আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো ক্রিম কুনাফা। এই কুনাফাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, এটা ঠান্ডা ঠান্ডা খেতে আরও বেশি মজা লাগে। আমি আজকে কিন্তু অরিজিনাল কাদাইফ দিয়ে এই কুনাফাটা তৈরি করে দেখাবো। মানে কুনাফার যে অরিজিনাল সিমাইটা আছে সেটা দিয়ে আমি আজকে এই কুনাফাটা তৈরি করব। এই কুনাফাটা আমি খেয়েছিলাম সর্বপ্রথম সৌদি আরবে বেড়াতে গিয়ে আমার হাজব্যান্ডের কাছে। আমার হাজব্যান্ড একটা 5 স্টার হোটেলে চাকরি করে, সেখানে ইফতার পার্টিতে আমাদেরকে ইনভাইট করেছিল, সেখানে গিয়েছিলাম। 5 স্টার হোটেলে গিয়ে এই কুনাফাটা খেয়ে আমি তো কুনাফার প্রেমে পড়ে গিয়েছি। তারপর থেকেই এই কুনাফাটা আমার খেতে ভীষণ ভালো লাগে। আর আমার হাজব্যান্ড এই কুনাফার সেমাইটা সৌদি আরব থেকে নিয়ে এসেছে। আমি এটা মাঝে মধ্যেই বাসায় তৈরি করি। দেখা যায় যে এক প্যাকেট কুনাফার এই সেমাই দিয়ে অনেক কয়বারই রান্না করে খাওয়া যায়, কারণ এখানে অনেকটুকু এই কাদাইফ থাকে। এটা একদিনে বানিয়ে খেয়ে শেষ করা যাবে না। আমি এইবার দিয়ে দুইবার তৈরি করছি, আরও একবার তৈরি করা যাবে সেরকম পরিমাণ সেমাই আমার রয়ে গিয়েছে। তো আমি এই কাদাইফগুলো, এগুলো বড় বড় আকারের থাকে, আমি এটা হাতে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গলানো বাটার। এই বাটার দিয়ে আমি এই কাদাইফগুলো একটু মাখিয়ে নিচ্ছি, বা কুনাফার সিমাইগুলো আমি একটু উল্টে পাল্টে খুবই সুন্দর করে বাটারটা একটু মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে পুরো বাটারটুকুই দিয়ে দিলাম। এখানে 1/3 কাপ বাটার ছিল, আমি গলিয়ে নিয়েছি, নিয়ে আমি সিমাইয়ের সঙ্গে মাখিয়ে নিলাম। এখন আমি সিমাইয়ের কুনাফার যে ক্রিমটা আছে সেই কুনাফার ক্রিমটা আমি তৈরি করে নেব। এখানে আমি লিকুইড দুধ দিয়েছি, জাল করে ঘন করে রাখা দুধ দিয়েছি 1.5 কাপ, 1/3 কাপ দিয়ে দিলাম এখানে গুঁড়ো দুধ। এখন কিন্তু আমার চুলাটা অফ আছে। আমি 1/3 কাপ গুঁড়ো দুধ লিকুইড দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম 1/3 কাপ কর্নফ্লাওয়ার, এটাও আমি মিশিয়ে নিচ্ছি খুবই সুন্দর করে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে চিনি আছে 1/3 কাপেরই আপনার 1.5 কাপ চিনি আমি এখানে দিয়ে দিলাম। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম চিনি অ্যাড করে নেবেন। তবে আমার এই মিষ্টিটা একদম কমও না বেশিও না, একদম পারফেক্ট একটা মিষ্টি হয়েছে।
আর আমি এখন দিয়ে দিচ্ছি মজরেলা চিজ হাফ কাপ। দিয়ে আমি অনবরত নেড়ে নেব। চিজটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু নাড়াচাড়া বাদ দেওয়া যাবে না। কর্নফ্লাওয়ার দেওয়া আছে, মজরেলা চিজ দিয়েছি, এখন এটা কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এই ক্রিমটা অনেকে অনেকভাবে তৈরি করে খায়, তবে আমি এরকম করে তৈরি করছি। আমার আরও একটা কিন্তু কুনাফার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। সেটা কিন্তু আমি শুধু চিজ দিয়ে, মজরেলা চিজ দিয়ে তৈরি করেছিলাম। তবে সেই মজরেলা চিজ দিয়ে যে আমি কুনাফাটা তৈরি করেছি, সে কুনাফাটাও খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। আপনারা চাইলে আমার সেই ভিডিওটিও দেখে আসতে পারেন। তো আমি আজ ক্রিম কুনাফা তৈরি করছি। আমার ক্রিমটা কিন্তু দেখেন প্রায় রেডি হয়ে আসছে। অনবরত নেড়ে চেড়ে একদম ঘন হয়ে আসলে চুলাটা অফ করে দিতে হবে। আমি কিন্তু এখন চুলাটা অফ করে দিয়েছি। আমি এখন কুনাফা সেট করার জন্য দুটো প্যান নিয়ে নিয়েছি। যেহেতু আমি কুনাফাগুলো চুলাই তৈরি করব, এখানে আমার গলানো বাটার নেই, এজন্য আমি ফ্রিজে থাকা জমা বাটারটাই আমি হাতের সাহায্যে প্যানের গায়ে একটু লাগিয়ে দিলাম। এখন আমি কুনাফার সিমাইটা সেট করে নেব বা কাদাইফটা আমি এখন বিছিয়ে দিচ্ছি। কুনাফার এই সিমাইটাকে কিন্তু কাদাইফ বলে। এটা আমাদের দেশে কিন্তু পাওয়া যায় না, এটা বাহিরের দেশেই পাওয়া যায়। এই কুনাফাটা খেতে যে কত মজা, আমার তো মনে হয় এই সিমাইটা বারবারই খাই, বা এটা আমার যতবারই পাই আমার কাছে না নেই, আমি এটা খুব পছন্দ করি। আমার মেয়েরাও এটা খেতে খুবই পছন্দ করে। আপনারা চাইলে কিন্তু ঈদের সময় এই ডেজার্টটি বানিয়ে টেবিলে রাখতে পারেন। গেস্ট আসলে এটা যখন গেস্টকে খেতে দেবেন সবাই কিন্তু অনেক খুশি হয়ে যাবে। আমি এখন ক্রিমটা দিয়ে দিচ্ছি। সিমাইটা সেট করে নেওয়ার পরে আমি এখন যে ক্রিমটা রেডি করে রেখেছিলাম পুরোটা ক্রিমই কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এর উপরে আবারও কুনাফার সিমাইটা ছড়িয়ে দেব। তবে আমাদের দেশে এই সিমাইটা যেহেতু পাওয়া যায় না, আপনারা চাইলে এই সেম রেসিপি ফলো করে এটা লাচ্চা সেমাই দিয়েও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। আমি এর পরবর্তীতে আপনাদের লাচ্চা সেমাই দিয়েও তৈরি করে দেখাবো।
এখন আমি এই প্যানটাতেও একটু বাটার গলিয়ে হাতের সাহায্যে একটু বাটার আমি লাগিয়ে দিচ্ছি। এখন আমি একটা প্যান দিয়ে আরেকটা প্যান ঢেকে একটা তাওয়ার উপরে বসিয়ে দেব। এটা সরাসরি হিট লাগলে খুবই অল্প সময়ে উপরের দিকটা কালার চলে আসবে, যার কারণে আমি এটা একটা তাওয়া দিয়ে নিলাম। এতে করে ধীরে ধীরে হিটটা আসবে এবং কুনাফার কালারটাও সুন্দর হবে আর ভেতরটাও ক্রিস্পি হয়ে যাবে। উপরের দিকে থাকবে ক্রিস্পি আর ভিতরে থাকবে জুসি, ক্রিমে ভরপুর। আর খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আমি এখন শিরা রেডি করব। কুনাফার উপরে যে শিরাটা আমরা দিয়ে থাকি সুগার সিরাপ, সেটা আমি এখন রেডি করে নেব।
আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি আর 1 কাপ পানি দিয়ে শিরাটা রেডি।
দিয়ে আমি এখন এই শিরাটা রেডি করব। এই শিরাটা কিন্তু খুব বেশি জাল করার কোনো দরকার নেই। চিনিটা গলে আসলে জাস্ট এরকম একটু বলক চলে আসলেই হয়ে যাবে। এটা জাল করে ঘন করার দরকার নেই, কারণ এই শিরাটা পাতলায় ব্যবহার করা হয়। দেখেন আমার কিন্তু সিরাপটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি কিন্তু তাওয়াটা দেখেন উল্টিয়ে দিয়েছি, আমি আবারও একটু উল্টিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু সাবধানের সঙ্গে করবেন। তাওয়াটা যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু কুনাফাটা নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু আপনাদেরকে একটু তাওয়াটা সরিয়ে দেখিয়ে দিয়েছি কালারটা কেমন এসেছে। দেখেন এই পাশটাও কিন্তু সুন্দর কালার হয়েছে। তো আমি আরও একটু জাল করে নিব। দেখেন আমি আবারও কিন্তু তাওয়াটা দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার কুনাফাটা রেডি হয়ে গিয়েছে। আমি এটা সার্ভ করে নিয়েছি, একটা প্লেটের উপরে নিয়ে নিয়েছি। কত সুন্দর কালার হয়েছে আমার কুনাফা, মাশাআল্লাহ অনেক সুন্দর। চুলাতেও আপনারা এরকম আমার এই রেসিপিটি ফলো করে এরকম পারফেক্ট একটা কুনাফা কিন্তু তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আমার এই কুনাফাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলে এর উপরে বাদাম কুচি দিয়ে পেস্তা বাদাম বা কাঠবাদাম যে কোনো বাদাম দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। তবে আমি এখানে কিছুই এখন অ্যাড করছি না, আমি এরকমই রেখে দিব। আমি সুগার সিরাপটা পুরোটাই কিন্তু দিয়ে দিয়েছি। অনেক সুন্দর হয়েছে আমার এই কুনাফাটা, খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছে। আপনারা রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন।
আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বন্ধু যারা আমার এই ভিডিওটি দেখছো Please subscribe করে দিও, নতুন বন্ধু হয়ে পাশে থেকো। আমি এভাবে করে কেটে নিয়েছি, আমি তোমাদেরকে দেখানোর জন্য গরম অবস্থাতেই কেটে নিয়েছি। তবে এটা যদি একটু ঠান্ডা করে খাওয়া যায় তাহলে আরও ভালো লাগে। তবে গরম গরম খেতেও কিন্তু আরেকটা মজা আছে, কারণ ভিতরের সিমাইগুলো তখন একটু ভিতরের ক্রিমটা সফট থাকে আর উপরের সিমাইগুলো তখন একদম মুচমুচে ক্রিস্পি থাকে। এটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর যখন ঠান্ডা করে খাবেন তখন কিন্তু সিমাইটা এতটা মুচমুচে থাকবে না, একটু নরম হয়ে যাবে। তবে ঠান্ডাটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমার তো এটা যেরকমই হোক না কেন আমার খেতে ভীষণই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি দেখবেন, বেশি বেশি শেয়ার।